Hello everyone, আমি Shobhana, welcome to my channel Moments of Life. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুবই ভালো আছি। তো তোমরা সবাই জানো আমি অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহরে থাকি। তো আর যেহেতু আমি ঘুরতে খুবই ভালোবাসি, তো চাকরির পাশে পাশে যখনই ছুটি থাকে চেষ্টা করি আশেপাশে কিছু ঘুরতে যাওয়ার। তো আজকের দিনটা ছিল শনিবার, আর সকাল সকাল ওয়েদারটাও ছিল খুবই সুন্দর, খুবই রোদ ঝলমলে একটা দিন। তাই সকাল সকাল ব্রেকফাস্ট করে আমরা আজকে একটা ওয়াটারফল ট্রেকিংয়ের জন্য বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ এই ওয়াটারফলটার নাম টুরঙ্গো ওয়াটারফল। তো এই যে এখানে পার্কিং আর সাথে কিছু পাবলিক টয়লেটের ব্যবস্থা আছে। আর এখানে দেখতে পাচ্ছি কিছু জায়গা ব্যারিকেড করে রাখা আছে। আর দূরে দেখতে পাচ্ছি, দেখো এখানে লেখা আছে টুরঙ্গো ওয়াটারফলস ওয়াক। তো বেসিক্যালি I guess এখান থেকেই আগে ওয়াকটা স্টার্ট করা হতো, বাট কিছু কারণবশত মেবি জায়গাটা রিনোভেট হচ্ছে বা কিছু।
हाँ, थोड़ा सा।
তো এখানে লেখা আছে কত কিলোমিটার ওয়াক, প্লাস কিভাবে ডাইরেকশানও দেওয়া আছে। তো সেই ডাইরেকশান অনুযায়ী আমরা যাচ্ছি, দেখা যাক। তো আগেও তোমাদের সাথে এরকম আমরা ট্রেকিং ভিডিও শেয়ার করেছি। তো এটাও একটা one kind of rain forest. আর সেখানে দেখতেই পাচ্ছ এখানে কত সেই রকম ফার্ন গাছ আর চারিদিকটা জঙ্গলে ভরা। তো আস্তে আস্তে আমরা শুরু করেছি ওয়াকটা। আর হাতে অবশ্যই জলের বোতলটা মাস্ট, কারণ এখানে হাঁটতে হাঁটতে অনেকটা রাস্তাই যেতে হবে। তো আমাদের জলের বোতলটা মাস্ট নিয়ে নেওয়া। তো আস্তে আস্তে যত এগোচ্ছি যেরকম জঙ্গলটাও ঘন হচ্ছে, তো সেরকম খুব ভালোও লাগছে। তো দেখতেই পাচ্ছ সমস্ত ট্রেকে আগে এই ওয়ার্নিং সাইনগুলোতে কি কি মেনটেন করে চলতে হবে সেগুলো লেখা থাকে। আর আমরা যত এগোচ্ছি দেখো এত সুন্দর লাগছে। এটা একটা ছোট্ট ব্রিজ, আর দেখো ওই যে ওয়াটারফলসটা দেখতে যাচ্ছে সেখান থেকে এই জলটা বেয়ে আসছে, আর একটা ছোট্ট ব্রিজ, আর তার সাথে চারিদিকটা ফার্ন গাছে ভর্তি।
वाह।
পুরো দেখতে মনে হচ্ছে একটা ছবির মতো, ম্যাজিক্যাল লাগছিল, যেন মনে হচ্ছে সত্যি একটা ছবির দুনিয়াতে চলে এসেছি। আমার তো খুবই সুন্দর লাগছে দেখতে। আর তার সাথে এই যে জলের আওয়াজটা, মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছে। তো কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে পড়েছি, জাস্ট কিছু না, যে আওয়াজটা শুনতে থাকি আর এখানে টাইম স্পেন্ড করি।
হ্যাঁ, তো নিয়েছি।
তো চলো ওখান থেকে আবারও হেঁটে হেঁটে ওপরে যাচ্ছি আর তার সাথে তোমাদেরকে দেখাচ্ছি। তো ওপর থেকে এই জলটা বেয়ে বেয়ে আসছে, এই জলের আওয়াজ শুনতে শুনতেই বেসিক্যালি আমরা ওপরে যাচ্ছি। তো আরও অনেকটা ওপরে যেতে হবে। আর ওই দেখো আমার হাজব্যান্ড পেছন থেকে আসছে, আমি মাঝে মাঝে দেখছি ওরা কোথায়। আমার এত এক্সাইটমেন্ট, আমি আগে আগে ওপরে চলে যাচ্ছি আর তারপর দেখছি যে ওরা কোথায়। তো ওই ছোট্ট ছোট্ট করে জল ওপর থেকে বেয়ে আসছে, আর তার সাথে যেরকম নর্মাল রাস্তা সেরকম ছোট্ট ছোট্ট এই পাথরের সিঁড়ি কাটা আছে। তো খুবই ধীরে অ্যান্ড খুবই কেয়ারফুলি এখান থেকে যেতে হবে। আর আমি হাতে একটা লাঠিও নিয়ে ফেলেছি, তো ওই লাঠি দিয়ে আর কি আস্তে আস্তে করে এদিক ওদিক করে, কারণ এখানে প্রচণ্ড গাছপালা আছে। তো আমি এই গাছপালাগুলোতে একটুখানি আওয়াজ করে করে যাচ্ছি, কারণ আমার ওনাকে খুবই ভয় লাগে। ওনার কথা বলছি, তোমরা সবাই বুঝতে পারছো হয়তো। তো আমার সাপকে খুবই ভয় লাগে, তো তার জন্য আমি আর কি ওই হাতে ডান্ডা নিয়ে একটু এদিক ওদিক করে নেড়ে চুড়ে তারপর আস্তে আস্তে করে এগোচ্ছি। তো মাঝে মাঝে আমরা একটুখানি ব্রেক নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ জলের আওয়াজটা কতটা বেড়েছে, তার সাথে জলের গতিটাও কিভাবে বেড়েছে। তো এখান থেকে জলগুলো এরকম স্রোত হয়ে বেরিয়ে যা বেরিয়ে যাচ্ছে, আর জলের আওয়াজটা সেটা তো অসাধারণ লাগছে শুনতে। তো এই জলের আওয়াজ আর এই প্রকৃতি, এর থেকে আর কি ভালো হতে পারে উইকেন্ড। তো খুবই ভালো লাগছে। এই দেখো আমরা অনেকটাই ওপরে চলে এসেছি। অনেক এতটা হাঁটার পর যখন দেখতে পাই দূরে এই ওয়াটারফলসটা, তখন সত্যিই খুব ভালো লাগে। তো আমি তো খুবই এক্সাইটেড, চলো ওপরে যেতে হবে। তো আমরা তোমাদেরকে একটু জুম করে দেখিয়ে দিই কেমন লাগছে ওয়াটারফলসটা ওপরে। তো এরকম লাগছে ওপর থেকে ওয়াটারফলসটা। তো আমাদের এখনও অনেকটাই যেতে হবে। তো চলো দেখো হাঁপিয়ে যাচ্ছি, কিন্তু এক্সাইটমেন্ট কিন্তু একদম হাই। তো আমার তো খুবই ভালো লাগে এরকম পাহাড় জঙ্গল তার মধ্যে হাঁটতে। তো তোমাদের কার কার এরকম ট্রেকিং করতে ভালো লাগে তারা কিন্তু অবশ্যই আমার কমেন্টে জানিও। আর আমার ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা যারা যারা নতুন আমার ভিডিওতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো পৌঁছেই গিয়েছি সেই ভিউ পয়েন্টে, এটা টুরঙ্গো ওয়াটারফলস ভিউ পয়েন্ট। তো চলো এখান থেকে দেখি ওয়াটারফলসটা দেখতে কেমন লাগছে। তো চলো।
ভাই সাব, উফ, এতক্ষণ হাঁটার পরে, এতক্ষণ ট্রেক করার পরে এই ভিউটা জাস্ট কিলিং। মানে আমি বলে বোঝাতে পারবো না কি সুন্দর লাগছে। এরকম একটা রোদ ঝলমলে আকাশ, তার মাঝে গোটাটা জঙ্গল, আর তার মাঝখানে এই এত সুন্দর একটা ফলস। আর সব থেকে বড় কথা এই যে আওয়াজটা, ফলসের জলের যে আওয়াজটা, মানে কোথাও না কোথাও এটা পুরো জিনিসটার ফিলিংসটাকেই চেঞ্জ করে দিয়েছে। আমার তো অসাধারণ লাগছে, মনে হচ্ছে এখানেই চোখ বন্ধ করে বসে থাকি আর অনুভূতি নিই। তো শুধু মানুষ নয়, এই কুকুররাও আসে ট্রেকিং করতে। কি কিউট না? আমি তো একে কিছুক্ষণ চটকে এর থেকে ছবিও তুলে নিয়েছি। তো কিছুক্ষণ ওখানে থাকার পরে আমরা আস্তে আস্তে ওখান থেকে বেরিয়ে এখানে আরেকটা জায়গা আছে, সেখানে এসছি। এই যে দেখতে পাচ্ছ, অনেক পুরনো একটা কাঠের তৈরি একটা লম্বা আর এত উঁচু একটা ব্রিজ। তো এটাও কিন্তু একটা ভিজিটিং প্লেস, এখানেও অনেকেই এসছে এই ব্রিজটাতে দেখার জন্য আর এই ব্রিজটাতে ওয়াক করার জন্য। তো চলো একটু ওপরে হাঁটতে হবে। তো এই ব্রিজটার নাম নুজে ট্রেসেল ব্রিজ। আর কোথাও না কোথাও এখানেও সেই সেফটি পয়েন্টগুলো লেখা আছে। তো আনইভেন স্টেপ আর স্লিপারি হতে পারে। তো ওই ফিফটিন থেকে টোয়েন্টি মিনিটস বলেছে, বাট ওই আর কি কিছুটা যেহেতু অনেকটা উঁচুতে একটু হেঁটে উঠতে হয়েছে। আর এখানে লেখা ছিল দশ জনের বেশি জন কিন্তু এই ব্রিজটাতে একসাথে হাঁটতে পারে না, কারণ এটা অনেকটাই পুরনো, তার জন্য এরা এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে। তো এরকম একটা পুরনো উডেন ব্রিজে হাঁটতে খুবই ভালো লাগছে। আর এখানে আমি আমার ভিডিওটাও এন্ড করব, এখান থেকে এবার আমরা ফিরবো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর খুব তাড়াতাড়ি আমি একটা নতুন ব্লগে তোমাদের সাথে আবার আসতে চলেছি। তো ততক্ষণের জন্য টাটা।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।